হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোটা অর্ধেক পৃথিবীর বাদশা ছিলেন। এমন একজন বাদশা ছিলেন, এমন যে বাদশা সারাদিন বিচার করত, রাতের বেলা রাস্তা দিয়া হাঁটিয়া যাইত আর দেখতো কারো কোনো সমস্যা আছে নাকি। এমন একজন খলিফা ছিলেন, এমন একজন খলিফা যে দিনের বেলা বিচার করত, রাতের বেলা রাস্তা দিয়া হাইটে যাইত। এমন একজন খলিফা ছিলেন যে খলিফা রাস্তা দিয়ে হাইটা গেলে শয়তানও সেই রাস্তা দিয়ে হাঁটতে ভয় পায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সারাদিন বিচার করিয়া রাতের বেলা রাস্তা দিয়া হাঁটিয়া যাই, আর হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলিয়া গেল। যাইতে দেখে এক বলে, কি চাও তুমি বাবা? বলে, আপনি বৃদ্ধা মহিলা পাহাড়ের ভিতরে কি করেন আপনি? বলে, আমাদের দেশের বাদশাহ ওই ওমর সারাদিন আরামে খায় আর আরামে ঘুমাই। আমি বৃদ্ধা মহিলা, এই সুতো সন্তানগুলিকে নিয়ে আমি পাহাড়ের ভিতরে কত কষ্ট, আমার কোনো খানা নাই, আমাদের বাচ্চারও কোনো খানা নাই। ওমর তারপরও নিজের পরিচয়টা দিলেন না। ওমর বললে, আম্মা যান একটু অপেক্ষা করেন। ওমর এক দৌড় দিয়া নিজের মন্ত্রণায় গেলেন। নিজের মন্ত্রণায় গিয়া ওনার একজন খাদেম ছিলেন আসলাম। আসলাম রে ডাক দিয়া, ও আসলাম, এইদিকে আয়, এইদিকে আয়। আসলাম ডাক দিয়ে কয়, অর্থ জাহানের খলিফা কি হয়েছে বলেন। বলে, আটার বস্তা আমার মাথায় উঠায় দে। বলল আসলাম, বলল, না না, আপনি তো অর্থ জাহানের খলিফা ওমর, আপনার মাথায় আমি আটার বস্তা দিতে পারবো না। ওমর বললেন, তুই কি চাস আমি আল্লাহর আদালতে বিচার হিসেবে দাবি হই? বলে না না। বলে আসলাম আর কথা বলিস না, আটার বস্তাটা আমার মাথায় উঠায়া দেন। আসলাম আটার বস্তা মাথায় উঠায়া দিয়া চোখের পানি ফেলতেছে। অর্থ জাহানের খলিফা হযরত ওমরের মাথায় আমি আটার বস্তা উঠায়া দিছি। যে উমর যে রাস্তা দিয়ে হাঁটিয়া গেলে শয়তানও সেই রাস্তা দিয়া যাইতে ভয় পাই, সেই উমরের মাথায় আমি আটার বস্তাটা উঠাইয়া দিছি। অর্থ জাহানের খলিফা উমর আটার বস্তাটা মাথায় আনিয়াম ওই পাহাড়ের ভিতরে গিয়া বলে, আম্মা জান আমাকে একটু খেদমত করার সুযোগ দিন। বলে, কে তুমি বাবা, আর তুমি কেন আমার খেদমত করবে? বলে, আম্মা জান আপনি একটু ঘরের ভিতরে যান। অত জাহানের খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে আটা গুলাইয়া, নিজ হাতে রুটি বানাইয়া ওই মহিলাকে ডাক দিলেন, আম্মা জান আপনি এখন আসেন, রুটি বানানো হয়ে গেছে। এবার অর্থ জাহানের খলিফা রুটি বানাইয়া আম্মা জানের কাছ থেকে বিদায় নেয়। বলে, আম্মা জান আজকে আমি বিদায় নিলাম, আমি চেষ্টা করব আটা ফুরানোর আগে আমি আপনার আটা দেওয়ার জন্য। অর্থ জাহানের খলিফা এরপরও নিজের পরিচয়টা দিলেন না। অর্থ জাহানের খলিফা চলিয়া যাইতেছিল, বৃদ্ধা মহিলা ডাক দিয়ে বলে, ও যুবক একটু দাঁড়াও, আল্লাহর কাছে আমি দোয়া করিয়া দে, আমাদের দেশে প্রেসিডেন্ট ওই উমর নামে ছেলেটা না হইয়া যদি তুমি হইতা তাহলে দেশটা অনেক সুন্দরভাবে চলতো। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমি দুনিয়ার কোন আদালতে উমরের নামে বিচার না দিতে পারলে আল্লাহর হাসরের ময়দানে আমি উমরের নামে বিচার দাবি করব।
উমর সারাদিন আরামে খাই আর আরামে ঘুমাই, আমি বৃদ্ধা মহিলাই পাহাড়ের ভিতরে কত কষ্ট করছি, উমর তো দেখে নাই। এবার উমর তাও নিজের পরিচয়টা দিলেন না, নিজের পরিচয়টা না দিয়া এক দৌড়ে চলিয়া গেলেন আর চোখের পানি ফেলতেছেন। আল্লাহর কাছে ডাক দিয়া কয়, ও দয়ার মালিক আল্লাহ, আমি মনে হয় অনেক গুনাহগার গো আল্লাহ, আমি ওই বৃদ্ধা মহিলার খোঁজ খবর ভালোভাবে নিতে পারি নাই। পরের দিন উমর আসলামকে দিয়া ওই বৃদ্ধা মহিলাকে ডাকিয়া পাঠাইছেন। আসলাম গিয়া সালাম দিয়া কয়, আসসালামু আলাইকুম আম্মা জান, অর্থ জাহানের খলিফা উমর আপনাকে ডেকেছে। বলে কেন? বলে জানি না উমর আপনাকে কেন ডেকে পাঠিয়েছেন। এবার বৃদ্ধা মহিলা চিন্তা করে, কালকে রাতে আমি ওই যুবকের কাছে কত নালিশ করেছি, ওই যুবক মনে হয় উমরের কাছে গিয়া সব বলিয়া দিছে, তাই উমর আজকে আমাকে বিচার হিসেবে নিয়ে যাইতেছে, মনে হয় আর দেখা হবে না সন্তানদের হাতে। মাফ চাইয়া বলে, ও বাবা আমারে মাফ করিয়া দে, আর আমার সময় নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين وآخر دعوانا أن الحمد لله رب العالمين। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।